নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বাঙালি রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। মিষ্টি খেতে মন চাইলে একবার এই মিষ্টি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি এই মিষ্টি। বাঙালি রান্নাঘরে আজকের রেসিপি ক্ষীর ভরা মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিলাম পাঁচ থেকে ছ পিস রুটি। রুটিগুলো চার পাঁচ এইভাবে বাদ দিয়ে দেব। সব রুটিগুলি কাটা হয়ে গেলে এবার এক একটি রুটিকে আমি চার পিস করে কেটে নেব। রুটিগুলি কাটা হয়ে গেলে একটি প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এরপর আমি বানিয়ে নেব চিনির শিরা। এর জন্য আমি নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর নিয়ে নিলাম হাফ কাপ জল। যতটা পরিমাণ চিনি দেবেন ঠিক ততটা পরিমাণেই জল দিতে হবে। চিনির শিরা আমাদের তৈরি। এরপর আমি এটিকে ঠান্ডা করতে রেখে দেব। এখন আমি রুটিগুলো ভেজে নেব। এর জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে করে সেই তেলের ওপরে সব রুটিগুলো দিয়ে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সব রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটের ওপরে রেখে দেব। এরপর বানিয়ে নেব ক্ষীর। এর জন্য আমি নিয়ে নিলাম এক কাপ দুধ আর দু চামচ গুঁড়া দুধ। এবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে জাল দিয়ে দিয়ে ক্ষীর বানিয়ে নেব। শেষে দিয়ে দেব এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি মিষ্টিগুলো রেডি করে নেব। এর জন্য প্রথমে নিলাম চিনির শিরা। এই চিনির শিরার মধ্যে ভেজে রাখা রুটিগুলো দিয়ে দিলাম। এক মিনিট ডুবিয়ে রেখে দেব। এদিক ওদিক লৌটে এবার একটি প্লেটের ওপরে তুলে নেব। এইভাবে সব ভেজে রাখা রুটিগুলি চিনি শিরার মধ্যে ডুবিয়ে আবার তুলে নেব।
এরপর যে ক্ষীর বানিয়েছিলাম সেই ক্ষীর একটি রুটির ওপরে অল্প একটু দিয়ে ওপর থেকে আরেকটি রুটি চাপিয়ে দেব। এইভাবে সব মিষ্টিগুলো বানিয়ে দেব। যদি মিষ্টি রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের রেসিপিতে।